স্ক্রিনের উপরে এখন আপনি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে ফেসবুক, ইনস্টাগ্রামে এই ধরনের ছবি কিন্তু খুবই জনপ্রিয় এবং আমরা অনেকেই আছি এই ধরনের ছবি তৈরি করতে চাই, কিন্তু এই ধরনের ছবি আমরা কিভাবে তৈরি করব, প্রম্পট কোথায় পাবো এবং কোথা থেকে তৈরি করব এই বিষয়টা কিন্তু জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম একটা ছবি যদি আপনার পছন্দ হয় এবং এই ছবিটা থেকে আপনি প্রম্পট নিয়ে আপনার নিজের ফেস দিয়ে যদি ছবি তৈরি করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। কিভাবে তৈরি করবেন এজন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি চ্যাট জিপিটিকে ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনি এই পাশে ফটো আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটা থেকে প্রম্পট নিতে চান সেই ছবিটাকে সিলেক্ট করে দিবেন। এবারে অ্যাডে ক্লিক করবেন। এবারে আপনি এখানে নিচে বাংলায় অথবা ইংলিশেও লিখে দিতে পারেন বা বাংলায়ও লিখতে পারেন, সমস্যা নাই। তো এবারে দেখুন আমি এখানে বাংলায় লিখে দিয়েছি, আমি এই ছবিটা তৈরি করতে চাই, তুমি আমাকে এই ছবিটা তৈরি করার জন্য ইংরেজিতে প্রম্পট লিখে দাও। এটা লিখে আমি এখানে সেন্ড করে দিব। এবারে চ্যাট জিপিটি এই ছবিটাকে দেখে সুন্দরভাবে এই ছবিটা তৈরি করার জন্য যে প্রম্পট আমাদের প্রয়োজন, এরকম একটা প্রম্পট কিন্তু আমাদের এখনই লিখে দিবে। এই যে দেখুন আমাদের প্রম্পট কিন্তু লিখে দিয়েছে, একটু ভালো করে দেখুন। এবারে আপনি এখানে চেপে ধরবেন, এখান থেকে আপনি সিলেক্ট টেক্সটে চলে আসবেন। এবারে শুধুমাত্র এখান থেকে প্রম্পটটাকে কপি করে নেবেন। এই যে দেখুন আমি এখান থেকে প্রম্পট কপি করে নিলাম। এবারে এখান থেকে কপিতে ক্লিক করে দিব। এবারে আমাদের কাজ কি, এবারে আমাদের এই প্রম্পটটা দিয়ে ফটো তৈরি করতে হবে। এজন্য আপনি জেমিনি অ্যাপটাকে আপনি ওপেন করে দিবেন আর আপনার যে কোনো ছবি যেটা আপনার পছন্দ সেটা আপনি ফোনে সেভ করবেন। তারপর চ্যাট জিপিটিতে গিয়ে ওই লেখাটা লিখে সেন্ড করবেন, ও আপনাকে প্রম্পট দিয়ে দিবে। এরপরে আপনি এখান থেকে এই যে ন্যানো ব্যানানা ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করবেন, ন্যানো ব্যানানা। তারপর এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি যেটা করবেন গ্যালারিতে চলে আসবেন। এবারে আপনি আপনার নিজের একটা ফটো এখানে সিলেক্ট করবেন। এই যে দেখুন আমি আমার নিজের একটা ফটো এখানে সিলেক্ট করে দিয়েছি। এবার এখান থেকে আমি ওই যে টেক্সট যেটা কপি করছিলাম প্রম্পট, ওইটাকে পেস্ট করে দিব। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। যখনই সেন্ডে ক্লিক করে দিব দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের ফটোটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জেনারেট হয়ে যাবে। এই যে দেখুন আমাদের ফটোটা কিন্তু জেনারেট করে দিয়েছে। একটু ভালো করে দেখুন, আমরা যে ফটোটাকে দিয়েছিলাম চ্যাট জিপিটিতে সেম ওরকম কিন্তু আমাদের নিজের ফেস দিয়ে তৈরি করে দিছে। আর যদি ফেসটা না মিলে যায় তাহলে আপনি ফেস সোয়াপ যে কোনো অ্যাপ অথবা ওয়েবসাইটে গিয়ে আপনি ফেসটা একটু সোয়াপ করে নিতে পারেন, তাহলে একদম পারফেক্টলি মিলে যাবে। আর যদি কোয়ালিটি যদি খারাপ হয় ছবির, তাহলে আপনি যেটা করবেন রিমেনি অথবা যে কোনো একটা ইনহ্যান্স অ্যাপ্লিকেশনে গিয়ে ফটোটা একটু ইনহ্যান্স করে নেবেন। তো উপরে সেভ আইকনে ক্লিক করে ফটোটাকে আপনি সেভ করে নেবেন। তো আপনি যদি আজকের এই ভিডিওটার মতো আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।